ওম সূর্যায় নমঃ। জয় সূর্য নারায়ণের জয়। নমস্কার ভক্তবৃন্দ, আজকের এই রবিবারের দিনে সূর্য নারায়ণের প্রতি ভক্তি এবং বিশ্বাস নিয়ে আজ আমরা শ্রবণ করব সূর্যদেবের এক অতি শক্তিশালী মন্ত্র, যে মন্ত্র প্রাচীন শাস্ত্রে বর্ণিত হয়েছে। রোগ মুক্তি, দারিদ্র্য দূরীকরণ, মানসিক শান্তি, সন্তানের সুখ এবং আর্থিক মঙ্গলের জন্য এই মন্ত্র অতি কার্যকরী। বিশেষত এই মন্ত্রটি মাত্র 11 বার শ্রবণ করলেই দেহ, মন এবং ভাগ্যে ইতিবাচক পরিবর্তন অনুভব করা যায় বলা হয়েছে শাস্ত্রে। প্রাচীন ঋষিরা বলেছেন, সূর্য দেবতা শক্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং আলোর প্রতীক। মানুষ যখন সূর্যের শক্তির সঙ্গে যুক্ত হয়, তখন তার জীবনে দূর হয় দুর্দশা, অশান্তি এবং দারিদ্র্য। মন হয় প্রশান্ত, শরীর হয় বলবান, আর জীবনে আসে সমৃদ্ধির সোনালি আলো। আজকের এই ভিডিওতে আমরা সেই শক্তিশালী মন্ত্র শুনব, যা প্রতিদিন সকাল কিংবা সন্ধ্যায় মাত্র 11 বার শুনলেই জীবনে আসে ইতিবাচক পরিবর্তন। এই মন্ত্র শোনার সময় অবশ্যই সূর্য দেবতার প্রতি ধ্যান করে নিষ্ঠার সাথে মন্ত্রটি শ্রবণ করবেন। এই মন্ত্র নিয়মিত শুনলে অশুভ শক্তি দূর হবে, দেহে আসে প্রাকৃতিক শক্তি, রোগ ব্যাধি কমে যায় এবং জীবনে আর্থিক উন্নতির সুযোগ তৈরি হয়, সন্তানের সুখ এবং পারিবারিক শান্তি বৃদ্ধি পায়। সূর্য দেবতার কৃপা এবং আশীর্বাদ পেতে আসুন ভক্তগণ, এই মন্ত্রটি আমরা নিষ্ঠার সাথে আজকের ভিডিও এর মাধ্যমে 108 বার শ্রবণ করি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে ওম সূর্যায় নমঃ, জয় সূর্য নারায়ণ লিখে আপনার ভক্তি জানাবেন। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। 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 ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ।
ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ।
ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওম শ্রী সূর্য নারায়ণায় নমঃ।